নতুন ব্যবসায়িক আছেন তারা চলে আসবেন, ব্যবসায়িক পঞ্চাশ প্লাস আজীবন।
আচ্ছা, কাগজপত্রের গ্যারান্টি আছে নাকি? নাকি ধামাকা থাকতেছে ইব্রাহিম ভাই?
নাম্বার করা ডিসকভার ধামাকা দিছি মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ডিজিটাল স্মার্ট কার্ড।
মাত্র ষাট হাজার টাকায়।
এই যে দেখেন ডবল ডিস্কের ম্যাগ যে দিছি পঞ্চাশ হাজার টাকায়। এই যে দেখেন পালসার দিছি ব্লু কালারের সবার কাজ মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এই যে কালো গাড়ি সকাল সন্ধ্যা কালার নাম্বার করা গাড়ি শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়। ডবল ডিস্কের উনিশের মডেলের হাং হুন্ডা শুধু হিরো অনলি পঁচাত্তর হাজার টাকায়। পালসার দিছি ডিজিটাল স্মার্ট কার্ড পঁচাত্তর হাজার টাকায়। বল দিছি মাত্র নব্বই হাজার টাকায় বাইশের মডেল। ব্লু কালারের আরটিআর সবার কাজ আঠারো মডেল মাত্র অনলি নব্বই হাজার টাকায়। পাশাপাশি লিফান রাস্তায় উঠে তুফান মাত্র পঁচাত্তর হাজার টাকায়, নব্বই হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our today's and another video. আর আজকের ভিডিওর মধ্যে আমরা চলে এসেছি ভুইয়া মোটরস। আর ভুইয়া মোটরস আপনারা জানেন নরসিংদীর মধ্যে ওয়ান অফ the best এবং বড় শোরুম। আর যারা বহু বছর ধরে বিশ্বস্ততার সাথে বাইকগুলো বিক্রি করে আসছে, আর আপনারা যারা নরসিংদীর মধ্যে একটা বিশ্বস্ত জায়গা খুঁজতেছেন বা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন বাইক ক্রয় করার, আপনাদের জন্য ভুইয়া মোটরস হতে চলেছে একটা বেস্ট শোরুম। আর ভুইয়া মোটরস এর মধ্যে যে বাইকগুলো আছে, আর প্রতিটা বাইকের প্রাইস আপনারা জানতে পারবেন এই ভিডিওর মধ্যে। আর প্রতিটা বাইক নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আর এই শোরুমে আসার লোকেশন জেনে নিব এই শোরুম ওনার ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
ভাইজান, আজকে এই বাইকগুলোর প্রাইস আপনি জানাবেন, তাহলে কই আসতে হবে?
আমাদের বাইক নিতে হলে আসতে হবে সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আসেন খুব ইজি ভাবে আসতে পারবেন আমাদের ভুইয়া মোটরসে। আর ভুইয়া মোটরস আসতে হলে যদি কোনো ভাই গুলিস্তান থেকে আসেন নরসিংদীর গাড়ি ধরবেন, পাঁচ দোনা মোড়ে টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ গাউসি এবং মাধবদীর পর স্টেশন কিন্তু পাঁচ দোনা মোড়। আর পাঁচ দোনা মোড়ে যে সিএনজি কে বলবেন যে জামালপুর প্রাণ আরএফএল গেট যাবো, এক নম্বর গেটের সামনে কিন্তু ভুইয়া মোটরস অবস্থিত। আমরা কিন্তু যারা না আসতে পারবেন তাদের জন্য সুব্যবস্থা আছে। আমরা কিন্তু আপনারা ঘরে বসে গাড়ি কিনতে পারবেন ভুইয়া মোটরস থেকে। মাত্র যে কোনো গাড়ি দেখবেন মাত্র দশ হাজার টাকা বায়না করবেন আর গাড়ি নিয়ে যাবেন বাড়ি, মাত্র দশ হাজার টাকা। কুরিয়ান চার্জ আর কুরিয়ান চার্জ লাগে তিন হাজার টাকা, এটা আপনার বহন করতে হবে।
মাত্র দশ হাজার টাকা বায়না করলে। ও আচ্ছা, তো আজকে কোন বাইকটি দেখাবেন আমাদের ভিউয়ারদের?
আজকে আপনাদের বিয়েতে ডিসকভার গাড়িটা দেখাই।
হ্যাঁ, ডিসকভার।
আনটাচ ইঞ্জিনের একটা ডিসকভার পনেরো মডেল, দশ বছরের ফুল টাকার কাগজ। হ্যাঁ, ফুল টাকার কাগজ, দশ বছর ব্লু।
ভাই মাইলেজ কিরকম দেবে?
এগুলো মাইলেজ তো ষাট পঞ্চাশ প্লাস আজীবন।
আচ্ছা, কাগজপত্রের গ্যারান্টি আছে নাকি?
ভুইয়া মোটরস আজীবনের কাগজের গ্যারান্টি থাকে, ঠিক আছে।
আজীবন।
গাড়ির যান্ত্রিক সমস্যা হতে পারে কিন্তু কাগজ তো সমস্যা হবে না, আজীবনের গ্যারান্টি। দশ বছরের ফুল টাকার কাগজ, শুধুমাত্র একদম ফ্রেশ কন্ডিশন অনলি বাষট্টি হাজার টাকায়।
অনলি বাষট্টি হাজার টাকা।
জি, বাষট্টি হাজার টাকায়।
ভাইজান, আমার সাবস্ক্রাইবারদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট রাখতে হবে কিন্তু।
অবশ্যই অবশ্যই আপনার এই সাবস্ক্রাইবের জন্য যান, যারা নাকি এই ভিডিও দেখে ফলো করবো এবং সাবস্ক্রাইব করবো, শেয়ার করবো, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে, তাদের জন্য স্পেশাল এক হাজার টাকা করে ছাড়।
এক হাজার টাকা ডিসকাউন্ট
জি জি।
পাশাপাশি আছে আরেকটা ডিসকভার, এটা হচ্ছে ডিজিটাল স্মার্ট কার্ড, একদম সুপার ফ্রেশ গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড আছে কিন্তু ডিজিটাল প্লেট লাগানো।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আছে,
হ্যাঁ, দশ বছরের ফুল টাকার কাগজ, সেলফ স্টার্ট টোকায় টোকায়। এটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে শুধুমাত্র অনলি সত্তর হাজার টাকায় নয়, অনলি আটষট্টি হাজার টাকায়, একদম সুপার ফ্রেশ গাড়ি।
অনলি আটষট্টি হাজার টাকায়। আচ্ছা,
আবার পাশাপাশি আছে ম্যাকজেট, ম্যাকজেট ডবল ডিসের একটা ম্যাকজেট শোরুম পয়েন্ট, নিজের নামে নাম্বার করতে পারবেন।
নেক্সট
সো এই গাড়িটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে অনলি পঞ্চাশ হাজার টাকায়, অনলি পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার টাকায়।
পাশাপাশি আছে পালসার, দেন পালসার ব্লু কালার, সবার ক্রাশ, নাম্বার করা দশ বছরের ফুল টাকার কাগজ, এটা নিতে পারবেন শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে সত্তর হাজার টাকায়।
হ্যাঁ ভাইয়া, এত কমে যে বাইক দিতেছেন ভাই, কাগজপত্রের গ্যারান্টি সত্যি দিতেছেন তো আপনি?
ভুইয়া মোটরস আজীবন গ্যারান্টি থাকবে, আপনারা অনলাইন চেক করে তারপর গাড়ি কিনবেন, কোনো সমস্যা নেই।
এর পরবর্তী
সম্মানিত ভিউয়ার্স, তারপর পাশাপাশি আছে আপনার গিয়া পালসার ব্ল্যাক কালারের, সবার ক্রাশ, এটা আপনার বড় ছোট নয়, সবার ক্রাশ থাকে এই গাড়িটা। এটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে শুধুমাত্র অনলি পঁচাত্তর হাজার টাকায়।
অনলি পঁচাত্তর হাজার টাকায়।
জি জি। আবার পাশাপাশি আঠারো মডেলের হাং, ডবল ডিস্কের হাং, ডবল ডিস্কের আঠারো মডেল হাং, একদম সুপার ফ্রেশ গাড়ি, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়েছি আঠারো মডেলের হাং।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা ভাই, ডাবল ডিস্ক, তারপরেও
জি। আবার পাশাপাশি আছে দেখেন এই যে এই যে একটা পালসার একটা গাড়ি আছে, একদম ফ্রেশ কন্ডিশনের, নাম্বার করা গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম সুপার ফ্রেশ, এটা নিতে পারবেন শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায় ডিজিটাল স্মার্ট কার্ড, সকাল সন্ধ্যা গাড়ি।
পালসার। হ্যাঁ, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায় সকাল সন্ধ্যা।
তারপরে এই বোল্ট, আয় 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 এমটির ভাই, এমটির বড় ভাই বোল্ট, মাত্র নাম্বার করা গাড়ি, double disc, double disc, double ডিস্কের গাড়ি, একদম সুপার ফ্রেশ, বাইশের মডেলের গাড়ি, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন অনলি নব্বই হাজার টাকায়।
হ্যাঁ, এটা কি সিঙ্গেল ডিস্ক নাকি ডাবল ডিস্ক ভাইজান? Double disc. হ্যাঁ, বাইশের মডেল, অনলি নব্বই হাজার টাকায়।
ভাই আরটিআর সবার ক্রাশ, এই গাড়ির ক্রাশ কমে থাকে, ইয়াং বুড়া কাকা নানা সবার ক্রাশ।
হ্যাঁ,
এটা যে digital digital plate smart card, দশ বছরের ফুল টাকার কাগজ, আনটাচ ইঞ্জিনের গাড়ি, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন ভাই পানির দামে অনলি নব্বই হাজার টাকা।
আনটাচ ইঞ্জিনের গাড়ি। হ্যাঁ, এর পরবর্তী কি ভাই?
তারপর পাশাপাশি আছে লিফান, রাস্তা উড়াইবে তুফান, ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট ওয়ালা গাড়ি, একদম ফ্রেশ, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায় লিফান ডবল ডিস্ক, রাস্তা উড়াইবে তুফান।
তুফান, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
জি জি,
ভাই শপে আসলে কি দাম বাড়াবেন আগে বলে দেন। শপে আসলে
অসম্ভব অসম্ভব, দাম কমবো বাড়বে না।
আচ্ছা আচ্ছা,
আবার পাশাপাশি এসে দেন Discover thirty five, আসলে আমি থার্টি ফাইভ ফ্রেশ তারা কিনি না,
Discover thirty five আমার প্রবাসী ভাইদের জন্য নিয়ে আসছেন নাকি আপনি?
হ্যাঁ প্রবাসী ভাই এবং সবারই
ভাই ঈদের ধামাকা দিবেন এটাতে, আজকে ঈদের ধামাকা দিতে হবে।
ঈদের দামাক আসলে এটা এক হাজারের মাঝে একটা বললে হবে আনটাচ ইঞ্জিন, ডিজিটাল প্লেট, পাঁচ মালিকের গাড়ি, শুধুমাত্র লয়ে যাবেন অনলি নব্বই হাজার টাকায়, অনলি নব্বই হাজার টাকায় থার্টি ফাইভ, একদম সুপার ফ্রেশ, একদম সুপার ডুপার ফ্রেশ।
অনলি নব্বই হাজার টাকা।
পাশাপাশি আছে এসের মডেল ডবল ডিস্ক, দেখেন এই দেখেন তেইশের মডেলের গাড়ি, এই দেখেন ত্রিপল একদম সুপার ফ্রেশ গাড়ি, এটা নিতে পারবেন।
হ্যাঁ, ডাবল ডিস্কের গাড়ি, কালারটাও জেনুইন আছে।
নাম্বার করা গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, শুধুমাত্র
হ্যাঁ ভাই, আপনার এখানে যে যতগুলো বাইক দেখেন সবগুলো কি মালিকানা পরিবর্তন হবে?
অবশ্যই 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 এটা শুধুমাত্র লয়ে যাবেন ভুইয়া মোটরস থেকে অনলি পানির দামে ভাই।
অবশ্যই পরিবর্তন হবে। অনলি কত?
আজকে শুধু অফার রেটে দিয়েছি, শুধু লয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকায়।
শুধু পঁচাত্তর হাজার টাকায়।
এটা কিন্তু নিউ মডেল লাগে, এটা কিন্তু দেখেন, এই দেখেন দেখেন আপনি নিউ মডেল যেটা, এটা হ্যাঁ সিবিজেড সিবিআর।
হ্যাঁ, ডিজিটাল মিটার।
তা যাক, পাশাপাশি আপনারা ভুইয়া মোটরস থেকে খুব ইজি ভাবে আসতে পারবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ারে বাইক নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা পারবেন।
হ্যাঁ, কুরিয়ার।
কিভাবে আসবেন?
আর ভিউয়ার্সরা আপনারা কমেন্ট করে বলছেন যে ভাই আপনার শোরুমের একা ভিডিও না, আপনি আরো শোরুমের ভিডিও দেন। এই জন্য খুবই নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান হলো ভুইয়া মোটরস, আমাদের নরসিংদীর সবচেয়ে পুরাতন এবং সর্বপ্রথম ব্যবসায়ী ইব্রাহিম ভাই। আর ওনার কাছে আমরা আপনাদেরকে তুলে দিতেছি, হস্তান্তর করতেছি। তো আমার ভিউয়ারদের কিন্তু আসলে সম্মান করতে হবে, আর অবশ্যই একটু একটু এদিক সেদিক করে সবাইকে বাইকগুলো দিয়ে দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ ভাইজান, যে দাম বলছেন ওই দামে দিবেন তো?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই খুব ইজি ভাবে আসতে পারবেন, সারা বাংলাদেশে কুরিয়ারে গাড়ি নিতে পারবেন।
হ্যাঁ। তো ইব্রাহিম ভাইয়া,
এবং যারা নতুন ব্যবসায়িক আছেন তারা চলে আসবেন, ব্যবসায়িক কিন্তু আমার কাছে নিয়ে নেবেন অবশ্যই, এবং আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে ব্যবসাও করতে পারবে।
ও ব্যবসায়ী রেটও আপনি গাড়ি দেন পাইকারি দামে? ও পাইকারি দামে আপনি গাড়ি বিক্রি করে থাকেন।
অবশ্যই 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 অবশ্যই, ঠিক আছে,
আর না করে দেরি ইব্রাহিম ভাই, মনে হয় আমরা বিদায় নিতে পারি।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আল্লাহ হাফেজ।